মোবাইলে আসা বিরক্তিকর ads কিভাবে বন্ধ করতে হয় এই টপিক নিয়ে আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে, যেখানে আপনারা বেশিরভাগ লোকেই কমেন্ট করেছেন কাজ হয়নি। তো যাদের কাজ হয়নি তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কেননা যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো কোনো কিছুই বুঝতে পারবেন না। তাই আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন কথা হচ্ছে বিরক্তিকর ads বন্ধ করতে হলে আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা গুগল নামে অপশন রয়েছে। এই অপশনটি অনেকের ক্ষেত্রে মাঝখানেও থাকতে পারে বা সবার উপরে থাকতে পারে। তো যাদের যেখানেই থাকুক না কেন আপনারা এই গুগল নামের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নেবে। এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পরে যদি আপনারা উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে দুইটা অপশন রয়েছে। তো এই দুইটা অপশন থেকে আপনারা এইখানে অল সার্ভিসের যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ads নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, মাঝখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে আবারও দেখতে পারবেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডির একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন এখান থেকে কিন্তু সেটা অটোমেটিক ডিলেট হয়ে যাবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পারলেন। তো এভাবে করে আপনারা এইখানে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডির যে অপশনটি রয়েছে, যদি আপনাদের ফোনে এই অপশনটি থেকে থাকে তাহলে আপনারা এইখান থেকে এটা ডিলিট করে দিবেন। তো ডিলিট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা সেটিংসের এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে সাইট সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি অনেকের ক্ষেত্রে উপরেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে। তো যাদের যেখানে থাকুক না কেন সাইট সেটিংসের অপশনটিকে খুঁজে বের করে জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে মূলত আপনাদের এইখান থেকে এই অপশনটি সিলেক্ট করা থাকবে। আপনাদেরকে এইখান থেকে যে কাজটি করতে হবে, সবার নিচে ব্লক থার্ড পার্টি কুকিজের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে আগে থেকে সিলেক্ট করে রেখেছি। আপনারাও ঠিক এইখানে থার্ড পার্টি কুকিজের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে জাভা স্ক্রিপ্ট নামে একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা অন অফ করার মতো বাটন রয়েছে।
যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এই বাটনটি এখান থেকে অফ করা হয়ে গেলে ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনারা এখান থেকে আবার স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে পপ আপস অ্যান্ড রেডিরেক্টস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আবারও সেম কাজটাই করবেন। এখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে, আপনাদের যদি এই বাটনটি এখান থেকে চালু করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। অফ করা হয়ে গেলে এখান থেকে আপনারা আবার ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর আপনারা এখান থেকে আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন থার্ড পার্টি সাইন ইন নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা বরাবরের মতো আবারও সেম কাজটাই করবেন। এখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন আশা করি আজকের পর থেকে বাজে বাজে বিরক্তিকর অ্যাড আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।